যারা তদবিরের কাজ করে তাদের ছেলে মেয়ে বাঁচে না, এই কথাটা একদম ভুল কথা। এই কথাটা একদম কি ভুল কথা। আচ্ছা, ছেলে মেয়ে বাঁচা মরা এটা কি তদবিরের সাথে সম্পর্ক না তার হায়াতের সাথে সম্পর্ক? তাহলে আমরা এই জায়গায় আসি, আমাদের ইমানটা কোন জায়গায় রাখি, এই কথাটা আমরা বলতেছি যে তদবিরের কাজ করলে ছেলে মেয়ে বাঁচে না, এটা কি শরীয়তের কথা? এটা ইমানের কথা? এটা ইসলামের কথা? এটা কোনো হক্কানি ওলামায়ে কেরামের কথা? তাহলে এই যে ভুল কথাটা হক্কানি ওলামায়ে কেরামের মজলিস এটা প্রসিদ্ধ হয়েছে কেন? কারণ ওলামায়ে কেরাম এটাকে ভয়ে ভয়ে এটাকে ছাড়তে ছাড়তে এখন এটার উপরে নাজায়েজের তকমা লাগাই দিতেছে যে আসলে আমার সন্তান যদি মারা যায় তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে আমার সন্তানের ফয়সালা হায়াত এতটুকু, এটার জন্য আমার তদবির দায়ী হবে কেন? মানুষ কারেন্টে শর্ট করে মারা যায় না, কারেন্ট দায়ী না, তার হায়াত এখানে শেষ। মানুষ পানিতে পড়ে মারা যায় না, পানি দায়ী না, তার হায়াত এখানে শেষ। তার মৃত্যুটা এইভাবে হবে, এরকমই তো, তার মৃত্যুটা এরকমই হবে, এটাই তো স্বাভাবিক। তাহলে পানিতে পড়ে মানুষ মারা গেলে ওটার জন্য কোনো দায়ী থাকে না, কারেন্টে শর্ট করি আগুনে পড়া যাইয়া মানুষ মারা গেলে ওইটাতে দায়ী থাকে না। কারো বাবা যদি তদবির করে তার সন্তান মারা গেলে কয় এটা সন্তান মারা গেছে তদবিরের কারণে। বহু ওলামায়ে কেরাম আছে কয় হুজুর বিয়ের আগে কিছু টুকটাক কাজ করতাম, কিন্তু বিয়ের পরে যখন দশক খাইছি কাজ ছাড়ি দিছি। এটা কোন ধরনের কথাবার্তা কইলেন? মোটরসাইকেল চালাইতে যায় কয়দিন নকল উল্টাইছেন, গাড়ি চালানি তো ছাড়েন নাই। মোটরসাইকেল চালাইতে যায় কয়দিন অ্যাক্সিডেন্ট করছেন, গাড়ি চালানি তো ছাড়েন নাই। আপনার প্রত্যেকটা কাজে আপনি বিপদের সম্মুখীন হয়েছেন, তো আপনি তো কাজ ছাড়েন নাই, তদবির ছাড়লেন কেন? কারণ এটার উপরে মানুষের একটা ভুল প্রসিদ্ধ কথা আছে যে তদবির করার দ্বারাই মানুষ কি হয়, বিপদগামী হয়। তদবির করার দ্বারাই মানুষ বিপদগামী হয়, পরিবার বিপদগামী হয়। এটা সম্পূর্ণ একটা বানোয়াট এবং মিথ্যা কথা। এটার সাথে তদবিরের কোনো সম্পর্ক নাই, এটার সাথে তদবিরের কোনো কি নাই, সম্পর্ক নাই। আচ্ছা, আপনি যদি কোনো একটা বাহিনীর ছোট বাহিনীর ছোট ছেলেটাকেও যদি আঘাত করেন, ওই বাহিনীর লোক আপনার পিছনে ঘুরবে না? গ্যাং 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 পার্টি একটা আছে আমাদের দেশে, কিশোর গ্যাং একটা আছে না? তো কিশোর গ্যাংয়ের একটা যদি আপনি বাজারে একটা থাপ্পড় লাগায় দেন, দেখবেন কিছুক্ষণ পরে 30-40টা ফলা ফাইন এসে আপনার গিরি ফেলাইছে। এটা হলো কিশোর গ্যাং। তো গিরি ফেলানো এটা হলো তাদের একটা গোত্রের একটা অভ্যাস। তা আপনি যখন জিন্নাতের একটা গোত্রের কাউকে একটা টাচ করবেন, 10, 20টা 50টা জিন আপনার কাছে আসতে পারে, এটাই তো স্বাভাবিক। এটাকে ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার তো কিছু নাই, না ভয়ের তো কিছু নাই। ওর হাতে কি আমার আপনার জান আছে যে আমার জান কবজ করার জন্য আসছে? ও কি আমার জান কবজ করতে পারবে? আপনার জান কবজ করতে পারবে? আমার ছেলে মেয়ের জান কবজ করতে পারবে? না, কিছুই পারবে না। তাহলে আমার যেটা হয় সেটা হলো আমার ভয়, আর এই ভয়টা আগ থেকে আমাদেরকে দেওয়া হইতেছে।
আগ থেকে আমাদেরকে কি দেওয়া হইতেছে? ওস্তাদরা ছাত্রদেরকে ভয় লাগাইতো, খবরদার এই কাজ করিও না। তার ওস্তাদ তারা ভয় লাগাইছে, খবরদার এই কাজ করিও না। তার ওস্তাদ তারা ভয় লাগাইছে, খবরদার এই কাজ করিও না। এই ভয়ে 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 আমরা এই কাজ থেকে বঞ্চিত হয়ে গেলাম। এখন আমরা বঞ্চিত হইয়া আমরা সুন্নিদেরকে সিন্নি খাওয়ার সুযোগ করে দিলাম। সুন্নিদেরকে মাজারে ছাগল দেওয়ার, মাজারে মান্নত করার, মাজারে মোমবাতি দেওয়ার, আগরবাতি দেওয়ার সুযোগটা আমরা তাদেরকে করে দিছি। এরপরে যারা কুফুরি মন্ত্রতন্ত্র নিয়ে কাজ করে, আমাদের দেশে দেখেন না বাচ্চাদের কান ফোড়াই দেয়, ছেলেদের কান ফোড়াইতে দেখছেন? তাবিজ না থাকার কারণে তামিমা কানে লাগাই দিছে। যে ভালো একজন মোদাব্বির পায় না, একটা সঠিক চিকিৎসা দিবে, একজন খাঁটি বুঝদার তদবিরে জগতের কোনো লোককে পায় না যে এটা হারাম, এটা করা যাবে না, এটার বিপরীতে আপনি এটা করেন, এটা করলে বাচ্চা নিরাপদে থাকবে। কিন্তু আপনার এই স্বর্ণের এই টুকরার মধ্যে কোনো দাওয়া নাই, স্বর্ণের এই টুকরার মধ্যে কোনো কি নাই, দাওয়া নাই। বাচ্চাদের গলার মধ্যে দেখবেন জালের কাঠি লাগায় দেয়, জালের কাঠি আছে না, জালের সীসা লাগায় দেয়। তো এটা কি কোনো দাওয়া হইতে পারে? <clears throat> অনেক সময় বাচ্চাদের কোমরের মধ্যে অনেক ধরনের গাছের শিকড় লাগায় রাখে, বান্দি দিয়া রাখে, এটা দাওয়া মনে করে। কেন মনে করে? কারণ আমরা আসল দাওয়া দিচ্ছি না, এই জন্য তারা এই দাওয়াগুলা খুঁজে নিতেছে। তা আমরা যদি আসলটা দিতাম তাহলে এগুলা মানুষ হারাম কাজ করতো না, এগুলা মানুষ কি করতো না, হারাম কাজ করতো না। তো এই জন্য আমাদের প্রত্যেকের উচিত তদবিরের জগতে কাজ করা। প্রত্যেকের উচিত কি? তদবিরের জগতে কাজ করা। বাংলাদেশে যদি আমি ভুল না করে থাকি তাহলে কমপক্ষে বর্তমানে ছোট বড় মিলাইলে সব ধরনের doctor, allopathic doctor, homeo doctor, Unani doctor, herbal doctor, তারপরে যে আপনার আরো অনেক ডাক্তার আছে না, এই সব ডাক্তারের সংখ্যা যদি গণনা করা হয় মিনিমাম 5 লক্ষের উপরে ডাক্তার আছে, আসেনি? এরপরেও মানুষ কি পূর্ণাঙ্গ চিকিৎসা পাইতেছে? পূর্ণাঙ্গ চিকিৎসা পাইতেছে? তাহলে বাংলাদেশে যদি 5 লক্ষ মানুষ শুধু ওষুধ দোকানে চিকিৎসা দেওয়ার জন্য থাকে, তাহলে মানুষের সমস্যা কি শুধু ঔষধ কেন্দ্রিক হয় না জিন্নাত কেন্দ্রিকও হয়? তাহলে এই কেন্দ্রিক চিকিৎসাটা মানুষ কোথায় পাবে? এই কেন্দ্রিক চিকিৎসাটা মানুষ কোথায় পাবে? এই জন্য এই চিকিৎসাটা শুধুমাত্র ওলামায়ে কেরামের কাছে আছে, এটা আওয়ামদের কাছে নাই, এটা কোনো ডাক্তারের কাছে নাই, এটা কোনো ইঞ্জিনিয়ারের কাছে নাই, এটা কোনো স্কুলের হেডমাস্টারের কাছে নাই, এটা কোনো প্রফেসরের কাছে নাই, এটা প্রশাসনের কাছে নাই। এটা আছে কার কাছে? ওলামা হজরতদের কাছে। এটা কার কাছে আছে? ওলামাদের কাছে আছে। তখন ওলামারা এটা করে না কেন? ওই আগ থেকে ভয় লাগাই আসতেছে, এই জন্য করে না। আগ থেকে কি লাগাই আসছে? এই ভয় লাগাই আসছে, এই জন্য করে না। আবার আমাদের মধ্যে অনেকে আছে, কাজ করতে গেছে, সামান্য বাধা সৃষ্টি হয়েছে, বাস কাজ ছাড়িয়ে দিছে, আর কাজ করে না।
একটুখানি বাধাপ্রাপ্ত হয়েছে, বাস কাজ ছাড়িয়ে দিছে, আর কাজ করে না। আমি যে ভয় পাইছি, আমনে যদি জায়গা থাকতেন তো আমনাও ছাড়ি দিলেন। কি ভয় পাইছো তুমি? আজরাইলকে দেখছো? কয় না, আজরাইলকে দেখি নাই। তো কি ভয় পাইছো তুমি? তোমার ছয়তলা তো না আসার দিয়ে নিচে ফেলাই দিছে? কয় না। তো কি ভয় পাইছো? তোমার বঙ্গোপসাগরে নিচে চুবাইছে? কয় না। তো কি ভয় পাইছো তুমি? কয় ভাই, এটা আপনারে বুঝাইতে পারতাম না। এই একটা বেহুদা কথা না, ফাগলামি কথা। এই কথার কোনো ভিত্তি আছে? এই কথার কোনো অস্তিত্ব আছে? কোনো অস্তিত্ব নাই। তো এই জন্য এই কথাগুলা ভিত্তিহীন কথা, এগুলার কোনো অস্তিত্ব নাই। এখন আসেন, আমরা যারা ওলামায়ে কেরাম আছি, আমরা <clears throat> এই দেশ স্বাধীন হওয়ার পরে রাষ্ট্রটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। রাজনীতিবিদেরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিছে, আর ইসলামী চিন্তাবিদেরা ধর্ম পরিচালনার দায়িত্ব নিছে। ইসলামী চিন্তাবিদরা কোন দায়িত্ব নিছে? ধর্ম পরিচালনা। আর রাজনীতিবিদরা কোন দায়িত্ব নিছে? রাষ্ট্র পরিচালনা। এই 54 বছর রাজনীতিবিদরা রাষ্ট্র পরিচালনা করতেছে, আর এই 54 বছর ইসলামী চিন্তাবিদরা ইসলাম পরিচালনা করতেছে। কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে ওরা আমাদেরকে ছাড়ে না, দামও দেয় না। আর ইসলামকে পরিচালনা করতে ওদের ইশারা ছাড়া আমরা কোনোটাই করতে পারি না।